দেশে সারা বছর যে পরিমাণ ছোলার চাহিদা রয়েছে তার তিন ভাগের এক ভাগই লাগে রমজানে। হিসেব মতে এ সময় অন্তত আশি হাজার টন ছোলার প্রয়োজন হয়। বাড়তি চাহিদার কারণে বাজারে যার দামও বেড়ে যায়। বর্তমানে খুচরা পর্যায়ে মানভেদে প্রতি কেজি ছোলা বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকায়। রমজানে যা খুব একটা বাড়ার আশঙ্কা নেই বলে দাবি ব্যবসায়ী ও আমদানিকারকদের।
বাজার পরিস্থিতি স্থিতিশীল আছে, ঠান্ডা আছে, এমন দাম সত্তর বাহাত্তর টাকা কেজি ছোলা, মসুর ডাল আশি টাকা পঁচাশি টাকা, ইন্ডিয়ানে পঞ্চাশ টাকা বাউন্ন টাকা, এরকমই মালের দাম সস্তা আছে।
এবারও বিগত দুই তিন বছর যাবৎ যেমন ছোলার দাম বাড়ে না, হুম সহনীয় পর্যায়ে ছিল, ভোক্তাদের লাগানোর ভিতরে ছিল, আয়ত্তের ভিতরে ছিল। এবার ইনশাল্লাহ ভোক্তাদের আয়ত্তের ভিতরে থাকবে, মাল সহনীয় পর্যায়েই থাকবে, মালের দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের প্রচুর পরিমাণ মাল আছে সারা বাংলাদেশে।
শুধু ছোলা নয়, রমজানে চিনি এবং তেলের চাহিদা ও দাম দুটোই বেড়ে যায়। তবে এসব নিত্যপণ্যের পর্যাপ্ত মজুদ থাকায় দাম খুব একটা বাড়বে না বলে জানায় ব্যবসায়ীরা। টিসিবির হিসেবে বাজারে এখন প্রতি কেজি চিনি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়, আর খোলা সয়াবিন তেলের লিটার আশি থেকে চৌরাশি টাকা।
চিনির দাম হ্যাঁ, ওই সম্পূর্ণ দামই বর্তমান আগের থেকে এখন একটু কমতির দিকে আছে।
যারা চিনি এবং তেল এই দুইটা কিন্তু বাংলাদেশে যারা ইন্ডাস্ট্রিয়াল, এরা যদি প্রোডাকশন ভালো দেয়, চাহিদা তুলনায় যদি মাল তারা সাপ্লাই দেয় ঠিক মতো দিতে পারে, আমার মনে হয় না যে এবারও চিনির বাজার বা তেলের বাজার বাড়বে।
ব্যবসায়ীরা বলছেন, রমজানে একই কারণে স্থিতিশীল থাকবে পেঁয়াজ ও রসুনের বাজারও। ইমতিয়াজ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।